আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যশোর বোর্ড 2024 সালের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। যশোর বোর্ড 2024 সালে সংখ্যা পদ্ধতি সম্পর্কে তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম। যশোর বোর্ড 2024 সালের প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম। এখানে 1 2 3 তিনটে সংখ্যা দেওয়া আছে। এক নম্বরে বলা আছে 1A5, যেটি Hexadecimal সংখ্যা 16 ভিত্তিক। দুই নম্বরে বলা আছে 65, যেটি অক্টাল সংখ্যা 8 ভিত্তিক। এবং তিন নম্বরে binery সংখ্যা দেওয়া আছে 2 ভিত্তিক। binery, অক্টাল এবং Hexadecimal তিনটে সংখ্যা দেওয়া আছে। তো এইগুলার উপরে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। আচ্ছা, আমরা ক খ আগে লিখে নিই, তারপরে গ ঘ উদ্দীপক দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বার বলেছে অ্যাসকি কোড কি? তো অ্যাসকি কোড হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড। অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange, এটা হচ্ছে অ্যাসকির পূর্ণরূপ। কেউ যদি এইটুকু লেখে তাতে 1 মার্কস পাবে, কিন্তু আমরা আরেকটু লিখতে পারি। কাকে বলে? এটি একটি কম্পিউটারে ব্যবহৃত বহুল প্রচলিত alpha numeric code. ASCII code 7 বিটের অ্যাসকি কোড প্রথম আবিষ্কার করেন বব বিমার 1965 সালে। অ্যাসকি কোড দুই ধরনের, ASCII 7, ASCII 8। ASCII 7 ব্যবহার করে 2⁷ সমান 128টি প্রতীক প্রকাশ করা যায়। ASCII 8 ব্যবহার করে 2⁸ সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। এখন অনেক শিক্ষার্থী মনে করতে পারে যে এক মার্কসের জন্য এত বড় লিখব। না, আমি মূলত একটু বড় করে দেখিয়েছি যাতে এমসিকিউ আসলেও পারো। তোমরা মূলত এই প্রথম 2-3 লাইন লিখলেই হবে ক মার্কের জন্য। আবারও আমরা খ নাম্বারের জন্য প্রশ্নে ফিরে যাব। খ নাম্বারে বলেছে 10 + 10 = 100 সম্ভব কি ব্যাখ্যা করো। 10 আর 10 যোগ করে 100 হয় binery যোগের ক্ষেত্রে, তাই না? তো এটা দেখিয়ে দিতে হবে। তো এইভাবে আমরা লিখতে পারি 10 + 10 সমান 100 সম্ভব কি না ব্যাখ্যা করো। উত্তর লিখব, binery সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 10-এর সাথে 10 যোগ করলে 100 হবে।
binery সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 10-এর সাথে 10 যোগ করে 100 হবে। কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 10 লিখলাম, তার নিচে 10 লিখলাম, দুটো যোগ করব, 0 0 যোগ করে 0, আর 1 আর 1 যোগ করে কত? 2, 2-এর binery 10। অথবা বলতে পারি 1 আর 1 যোগ করে 10, 1 আর 1 যোগ করে 10। তার মানে কি 10 10 যোগ করে 100 হচ্ছে। কিভাবে হচ্ছে? 0 আর 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে binery তে 2, 2-এর binery 10। অথবা বলতে পারি binery তে 1 আর 1 যোগ করে 10 binery তে। অথবা বলতে পারি 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়, হাতে থেকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। আমি তিনভাবে বুঝিয়েছি, যে যেভাবে বুঝতে চাই। তার মানে 10 10 যোগ করে 100 হয় binery যোগের ক্ষেত্রে। এখানে আমরা একটা কথা লিখে দেবো binery যোগের নিয়মটা, অর্থাৎ binery সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 1 আর 1 যোগ করে 10 হয়, সেজন্য এই 1 আর 1 যোগ করে 10 হয়েছে। 2 মার্কসের জন্য এটুকু লিখলেই হবে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এইবার আমরা উদ্দীপকের আলোকে গ নং প্রশ্নের উত্তর দিব। গ নং বলছে উদ্দীপকে 1 মানে এইটা, 2 মানে এইটা, এই দুইটা সংখ্যাকে binery তে যোগ করতে হবে। তার মানে কি এই সংখ্যাটা হচ্ছে hexa, এইটা হচ্ছে অক্টাল। তাহলে Hexadecimal থেকে আমরা binery করব 4 বিট করে মান বসিয়ে, আবার অক্টাল সংখ্যাকে binery মানে রূপান্তর করব 3 বিট করে মান বসিয়ে, সরাসরি binery করা যায়। তারপর ওই দুইটা binery যোগ করব। এটা হচ্ছে গ নাম্বার উত্তর হবে। যাই সমাধানের চেষ্টা করি। গ 65 এর Hexadecimal নির্ণয়, নাকি প্রশ্ন দেখি কি বলেছে, প্রশ্ন আমি ভুল পড়লাম নাকি? যোগফল binery তে প্রকাশ করো, তাই না? তো এটাকে Hexadecimal নির্ণয় করার জন্য আমাদের যোগফল binery তে, তাহলে এটাও hexa এটাও hexa, এটাকে hexa করে দুইটা hexa যোগ করে আবার একসাথে binery করা যায়, সমস্যা নেই। আমরা প্রথমে 6 আর 5 লিখে নিলাম, তারপর এগুলোর সমকক্ষ এই 3 বিট করে binery মান বসাবো। 6-এর binery মান কত হবে? 6-এর binery মান হবে এই দুটো যোগ করে 6, তো এই দুটো 1, শেষেরটা 0, এটা হচ্ছে 6-এর binery. 5-এর binery কত হবে? এই দুটো যোগ করে 5, তো এটা হচ্ছে এই দুটো যোগ করে যেহেতু 5, ওই দুটোর নিচে 1, যেটা যোগ করার দরকার নেই সেটা 0, 101, 5-এর binery. এখন এটাকে আবার Hexadecimal এ রূপান্তর করব। তো Hexadecimal এ রূপান্তর করার জন্য আমাদের এইখান থেকে 1 2 3 4, 4 বিটে ভাগ করলাম, তারপরে 1 2, দুইটার পাশে বাম দিকে আরো দুইটা শূন্য নিলাম। এবার এই 8421 কোড ধরে আমরা এগুলার Hexadecimal মান বসাতে পারি। শেষের দুইটা 1 মানে কি, এই দুটো যোগ করে কত হবে 3, এই দুটো 1 অর্থাৎ 4 আর এই 1 যোগ করে 5, 53, 53 Hexadecimal সংখ্যা। আচ্ছা, এবার এই যে এইখানে এই দুইটা যোগ করব, এটা দুইভাবে করা যায়।
আমাদের বলেছিল যোগফলকে binery করতে, তা আমরা কি করলাম, 65-র Hexadecimal মান পেলাম 35। যা একটু ব্যাকে যায় আমি দেখিয়ে দিচ্ছি, এটা মুছে দিই, আমি একটু মুছে দিলাম। এই যে 65 ছিল অক্টাল সংখ্যা, সেটার hexa মান পেলাম 35, 35। আর আরেকটা সংখ্যা কিন্তু hexa দেয়া আছে, দুই hexa একসাথে যোগ করে তার binery করব, তাহলেও হবে। আবার আরেকভাবে করা যায়, দুইটা binery করে যোগ করব, তাও হবে, দুইভাবে করা যায়। তো আমি মূলত এটাকে Hexadecimal এ রূপান্তর করে নিলাম, 35 পেলাম। এই 35-এর সাথে আর একটা Hexadecimal সংখ্যা ছিল, এই যে এইটা আর এইটা, অর্থাৎ আমরা এটা তো আগেই ছিল hexa, আর এই Hexadecimal 35 বের করে নিলাম কিছুক্ষণ আগে। এখন এই দুটো যোগ করব, যোগ করে এখানে লিখে যা পাবো সেটাকে binery তে রূপান্তর করব, তাহলে যোগফল binery তে রূপান্তর হবে। লক্ষ্য করি, 5 আর 5-এ 10, 10 লেখা যাবে না, Hexadecimal এ যদি 10 হয় 10-এর পরিবর্তে এ বসবে, কারণ 10-এর Hexadecimal মান হচ্ছে এ। এবার এর মান 10 আর এই 3 13, 13-র পরিবর্তে ডি লিখব আর এই 1 লিখে দিব। এটা Hexadecimal ভ্যালু। ভালো করে লক্ষ্য করি যোগটা কীভাবে করলাম, 1 আর 1 যোগ করে Hexadecimal এ 10, 10-এর পরিবর্তে এ লিখতে হবে। আর যোগফল যদি 16-র উপরে হয় সেখান থেকে 16 বিয়োগ হয়, Hexadecimal যোগ তো আমরা পারি। আর এখানে এর মান 10 আর 3 13, 13 মানে ডি, 13 মানে ডি, হাতে কিছু নাই, 1 এখানে লিখে দিব 1DA। এবার এইটাকে আবার binery তে রূপান্তর করব, তাহলেই এই যোগফল binery তে রূপান্তর হবে। লক্ষ্য করি এটার binery মান কত হবে, 1DA আমি লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ এই কোড ধরে আমরা করতে পারি 8421। যেমন 1-এর মান কত হবে, 1 যেখানে আছে সেখানে 1 হবে আর 3টা 0 হবে, অর্থাৎ 3টা 0 1 এটা হবে। 1 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। ডি এর মান কত হবে, ডি এর দশমিক মান 13, 13। তো কোনটা কোনটা যোগ করে 13 হয় আমাদের দেখতে হবে। এই যে 8 আর 4 12 আর এই 1 13, তাহলে এখানে একটা 1 হবে, এখানে একটা 1 হবে, আর এখানে একটা 1 হবে, দুইয়ের কাছে 0 হবে, তাহলে 1 1 0 1 এইটা ডি এর binery. এর মান 10, এখানে কোনটা কোনটা যোগ করে 10 হয় সেটা দেখতে হবে। 8 আর 2 যোগ করে 10, তাহলে 8-এর নিচে 1 হবে, 1-এর নিচে 1 হবে, আর এই দুটো 0 হবে, তাহলে 1 0 1 0 এটা হবে। এটা টোটালটাই binery মান। সরি আমরা ব্যাকে যাই, এটা হচ্ছে উত্তর, কিন্তু বামের শূন্যের মূল্য নাই, তাই বামের এই শূন্য বাদ দিয়ে এইটুকু উত্তর হিসেবে আমরা লিখেছি binery মান, তাই বেস 2। অর্থাৎ আমরা দুইটা, একটা সংখ্যা ছিল অক্টাল, একটা ছিল Hexadecimal. তো আমরা ওই অক্টাল সংখ্যাটিকে Hexadecimal এ রূপান্তর করে দুটো যোগ করলাম, যোগফল যা পেলাম সেইটার আবার আমরা binery তে রূপান্তর করলাম, তাহলে যোগফল binery তে রূপান্তর হলো।
এই ছিল গ নাম্বারের উত্তর। এটা অবশ্য অন্যভাবেও করা যায়, দুইটা সংখ্যাকে বাইনারি করে বাইনারি বাইনারি যোগ, এভাবেও করা যায়, যে যেভাবে বুঝে, সমস্যা নেই। আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নংয়ে বলেছে উদ্দীপকের 2 ও 3 এর মানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। 2 বলতে এটা 65, 3 বলতে এটা বাইনারি। এই দুটার যোগফলের, এই দুটাকে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলেছে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বোঝায় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে। তার মানে কি, এই দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করে মাইনাসের মান বের করে দুটো যোগ করব, এটা হচ্ছে নিয়ম। যাই আমরা চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, ঘ নাম্বারে আমি একটু লিখে নিলাম। 2 নাম্বারে ছিল 65, যেটি অক্টাল সংখ্যার দশমিক মান 53, আমরা এটা ক্যালকুলেটরে বের করতে পারি। এবং 3 নাম্বারে এই সংখ্যাটার বাইনারিতে ছিল, এর দশমিক মান হচ্ছে 26। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দশমিকে রূপান্তর করব কেন? দশমিকে রূপান্তর করব এই কারণে, দুইটার মধ্যে কোনটা ছোট সেটা জানার জন্য। কারণ আমরা জানি এই দুইটা সংখ্যার মধ্যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে ছোট সংখ্যা 26, এখন আমরা বুঝতে পারলাম। এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করে নিতে পারি। এটার দশমিক এত, এটা দশমিক এত, দশমিক ক্যালকুলেটরের মাধ্যমে দশমিক মান বের করতে পারি, ইতিপূর্বে আলোচনা করেছি। এখন পার্থক্য হবে এটা থেকে এটা মাইনাস হবে, তাই আমরা আবার লিখতে পারি সুতরাং পার্থক্য বা যোগের মাধ্যমে পার্থক্য সমান এই বড়টা মাইনাস ছোটটা, এই 53 মাইনাস 26। এখন এই ক্ষেত্রে যেটা ছোট সেটাকে পরিপূরক করতে হবে। দ্বিতীয় সংখ্যা 26 ঋণাত্মক, তাই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। কারণ এই যে 26-এর বাইনারি মান, এই মানটা হচ্ছে প্লাস 26-এর বাইনারি মান। এখন মাইনাস 26-এর বাইনারি মান কত হবে সেটা নির্ণয় করার জন্য দুইয়ের পরিপূরক করা লাগবে 26-এর বাইনারি মানকে। তার আগে এই যে 53 পেলাম না, এই 53-র বাইনারি মান বের করে নিতে হবে। কারণ যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে দুইটা সংখ্যারই বাইনারি যোগ করব, দুইটা সংখ্যারই বাইনারি যোগ করব, কিন্তু ছোটটার বাইনারি সম্মানকে দুইয়ের পরিপূরক করে নিব। এটা হচ্ছে মেন বিষয়। তাহলে আমরা এটার বাইনারি তো আছেই 26-এর বাইনারি 110 10, কিন্তু 53-র বাইনারি তো অঙ্কে দেয়া নেই, তো 53-র বাইনারি মান বের করতে হবে। বারবার 2 দিয়ে ভাগ করে বের করতে পারি আমরা, দশমিকে বাইনারি নির্ণয় করতে পারি, খুব সহজ। যাই 53 লিখে দিলাম, এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? বাইনারি বেস 2 দিয়ে ভাগ করে ভাগফল হবে 26, ভাগশেষ হবে 1। 26কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 13, ভাগশেষ হবে 0। 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 6, ভাগশেষ হবে 1। 6কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 3, ভাগশেষ হবে 0। 3কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে কত? একটা বিষয় বলে রাখি, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করে দেখেছি যে শিক্ষার্থীরা এইখানে কিন্তু ভুল করে।
3কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত আর ভাগশেষ কত, এটা লিখতে যেয়ে অনেক শিক্ষার্থী মিস্টেক করে। তো 3কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ থাকবে 1। আমি আর একবার বলছি, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 আর ভাগশেষ থাকবে 1। বিষয়টি মনে রাখবো। এবার এই 1কেও 2 দিয়ে ভাগ করব, কিন্তু 1কে 2 দিয়ে ভাগ করা যায় না। তাহলে ভাগফল হিসেবে যদি আমি 0 নিই, এই ভাগ এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। আবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 1 0 1 0 1, 110 101, এটা উত্তর হবে। এই binery মানটা পেলাম 53-র binery মান। এখন কিছুক্ষণ আগে কি বলেছিলাম, 26-এর binery মান দেয়া ছিল কিন্তু প্রশ্নে 110 101 না কত যেন, 26-এর binery মান না, এটা তো 110 101 বের হলো, তা 26-এর binery মান একটা দেয়া ছিল। এখন ওই binery মানটা কিন্তু ছোট, 26-এর binery মানটা ছোট, তাই এই 53-র binery মান যেটা পেলাম এটাকে দুইয়ের পরিপূরক করবো না, কারণ এটি বড় সংখ্যা। বাট ওই যে 26 সংখ্যাটা তো ছোট, 26-এর binery মান প্রশ্নে দেওয়া ছিল, ওই binery মানটাকে দুইয়ের পরিপূরক করে মাইনাস 26-এর binery মান বের করে নিব। যাই সমাধানের চেষ্টা করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য যশোর বোর্ড 2024 সালের প্রশ্নের সমাধান করাচ্ছি। এই যে এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করবো, এটা হচ্ছে 26-এর binery মান। তো দুইয়ের পরিপূরক করতে হলে এই 26-এর এই মানকে 8 বিটে সাজিয়ে নিব। এখানে 1 2 3 4 5টা বিট আছে, এখানে লিখে নিয়ে ওই সংখ্যাটা এটা লিখে নিলাম। এখন এখানে 1 2 3 4 5টা বিট আছে। বিট মানে binery ডিজিট, binery সংখ্যার প্রত্যেকটা প্রত্যেককে বিট বলা হয়। এর বাম পাশে আরও 3টা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিব, এবং এই 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু 0 তাই এটি প্লাস 26 বলতে পারি। এবার এখানে দুইয়ের পরিপূরক করার জন্য আগে একের পরিপূরক নির্ণয় করে নিব। দুইয়ের পরিপূরক করতে হলে আগে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরকটা হচ্ছে জাস্ট এটাকে উল্টিয়ে লিখব, উপরে শূন্য থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে। জাস্ট এইভাবে উল্টিয়ে লিখে যেটি পাবো সেটি দুইয়ের একের পরিপূরক মান। উল্টাই, উপরে শূন্য থাকলে নিচে 1 হবে, 1 থাকলে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে। এই যে মানটা পেলাম এটা হচ্ছে একের পরিপূরক binery মান। একের পরিপূরক binery মানের সাথে 1 প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক binery মান। যোগ করি, 1 আর 1 binery তে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 0 যোগ করে 1, আর এখানে যা আছে সব নেমে যাবে, 1 0 0 0 0 1 1 1 1 1 1, অর্থাৎ এই লাইনের সাথে 1 যোগ করে আমরা এটা পেলাম। এখন এটা কেন -26 হলো, তাই না? 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট বা সাইন্ড বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে যেহেতু চিহ্ন বিট 1, তাই এটি -26 হয়েছে। চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। এখন কি করব, আর একটু বাকি আছে। বাকিটা হচ্ছে এই যে -26-এর binery মানের সাথে ওই যে +53-এর একটা binery মান আছে না, 110 101 না কত কিছুক্ষণ আগে বের করলাম, ওই binery মানের সাথে এটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। বড় সংখ্যার binery মানের সাথে ছোট সংখ্যার পরিপূরক binery মান যোগ করব, এটাই হচ্ছে মেন বিষয়। যাই সমাধানের চেষ্টা করি, একটু বাকি আছে। এই যে লক্ষ্য করি, দ্রুত লিখে দেখাচ্ছি সময় সেভ করার জন্য। 53-র binery মানে এটা 101 110 110 101, এইটা। এখানে 1 2 3 4 5 6টা বিট আছে, বাম দিকে আরো দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এটা নিয়ে লিখবো -26 এর binery মান, যেটি কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেলাম, ওইটা কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেয়েছি, ওইটা লিখবো। তো আমি লিখে দিলাম কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেয়েছি, ওইটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার যোগ করব, এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ, এদিকে করব যোগ, আর এদিকে লিখবো পার্থক্য, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। এখন এই যোগ অবশ্যই binery যোগ। 1 আর 0 যোগ করে 1, হাতে থাকে 0। 1 আর 0 যোগ করে 1, হাতে থাকে 0। হাতে কিছু থাকে না মানে 0 থাকবে হাতে, এটা মনে করতে হবে। আবার এখানে 1 আর 1 যোগ করে binery তে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই দুটি শূন্যের সাথে যোগ করে 1, হাতে থাকে 0, বা হাতে কিছু থাকে না যদি বলি তাও হবে, সমস্যা নেই। 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 binery তে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। এটা হচ্ছে যোগফল। এখন এইখানে আরেকটা বিষয়, আমরা যোগ করার পরে 2 4 6 8 9 বিট হয়েছে। 8 বিট রেজিস্টারে যোগ করে আমরা যদি 9 বিট পাই, তাহলে এই পর্যন্ত 8 বিট, আর এর বাম দিকে যেটা, এটা হচ্ছে হাতে থাকা সংখ্যা বা ক্যারি বিট। তা নিয়ম অনুযায়ী ওভারফ্লো বা ক্যারি বিট বিবেচনা করা হয় না, মানে ওটা বাদ যাবে। আমরা যেহেতু 8 বিট ধরে অঙ্ক করতেছি, তো 8 বিটের বাইরে যে হাতে থাকা সংখ্যা চলে গেছে, ওটা রেজিস্টারের বাইরে, রেজিস্টারের বাইরের বিট ওটা বাদ যাবে। তাই আমরা এখানে লিখতে পারি ব্র্যাকেটে তীর চিহ্ন দিয়ে ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না। তাই বলে এটা যদি বাদ দিই, তো এখান থেকে এইটুকু উত্তর হবে। এইটুকু মানে কি, এইটুকু উত্তর হবে, এইটুকু বামের শূন্য দাম নেই, এটা বাদ দিলে।
এইটুকু উত্তর 110 11, এবং এই binery মানের সাথে এটা মিলে যাবে, 27-এর binery এইটা। এবং লাস্টে একটু উত্তর লিখে দিব, পার্থক্য 27। এখন এই 7 সংখ্যাটি ধনাত্মক না ঋণাত্মক? +7। কেন +7? এই যে চিহ্ন বিট শূন্য, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, তাই আর লাস্টে লিখে দিলাম এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট 0, মানে কি এই যে চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি ধনাত্মক, মানে কি এই 27 সংখ্যাটি +27। কেন +27? এই যে এখানে সাইন বিট 0 সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, একটা একটা করে বোর্ডের সমাধান করার চেষ্টা করি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, শিক্ষার্থীদের অনুরোধে মাঝে মাঝে ক্লাস নিই। তো তোমাদের যদি কারো অনুরোধ থাকে কোনো বোর্ড প্রশ্নের সমাধানের, তোমরা যদি সমাধানের জন্য আমাকে বলো, আমি চেষ্টা করব সমাধান করার। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা।